নমস্কার বন্ধুরা, bengal scheme ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি নিত্য নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব বলে। আমরা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটা কোন পারপাসে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, লেবার কার্ড অর্থাৎ শ্রমিক কার্ড, ই শ্রম কার্ড এর টাকা পাঠানো শুরু হয়েছে। কোন কোন ব্যক্তি এই ই শ্রম কার্ডের টাকা পাবেন জানতে হলে ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখে যান। ভিডিওটা বিস্তারিত দেখার আগে প্রতিবারের মতো এইবারেও একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এর ফলে যখনই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। আমাদেরকে প্রথমেই জানতে হবে ই শ্রম কার্ড কী। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত যে কোনো ব্যক্তি একটি ই শ্রম কার্ড বা শ্রমিক কার্ডের জন্য আবেদন করতে পারেন। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকেরা ই শ্রম কার্ডের মাধ্যমে বিভিন্ন সুবিধা পেতে পারেন, যেমন ষাট বছর পরে পেনশনের পরিমাণ, মৃত্যু বিমা, অক্ষমতার ক্ষেত্রে আর্থিক সহায়তা, ইউএএন নাম্বার ইত্যাদি। কারা ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারে? ষোলো থেকে উনষাট বছর বয়সী অসংগঠিত ক্ষেত্রে অসংগঠিত কর্মী কর্মরত যে কোনো ব্যক্তি একটি ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারেন। যাই হোক, এই ধরনের একজন কর্মীর অবশ্যই একটি বৈধ মোবাইল নম্বর একটি আধার কার্ডের সঙ্গে সংযুক্ত থাকতে হবে। আমরা কি ই শ্রম কার্ডে মাসিক টাকা পাই? হ্যাঁ, ই শ্রম কার্ড আছে এমন অসংগঠিত শ্রমিকেরা প্রতি মাসে পেনশনের পরিমাণ পাবেন। কর্মীরা ষাট বছর পূর্ণ হওয়ার পর প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন এবং অন্যান্য সরকারি প্রকল্পগুলিতে অবিলম্বে অ্যাক্সেস পাবেন। ই শ্রম কার্ডধারী কত টাকা পাবেন? ই শ্রম কার্ড আছে এমন শ্রমিকেরা প্রতি মাসে পেনশনের পরিমাণ পাবেন। কর্মীরা ষাট বছর পূর্ণ হওয়ার পর প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন। তারা আংশিক প্রতিবন্ধী হলে দু লক্ষ টাকা মৃত্যু বিমা এবং এক লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন। ষাট বছর পূর্ণ হওয়ার পর প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন। একজন শ্রমিকের আংশিক প্রতিবন্ধিতার ক্ষেত্রে দু লক্ষ টাকার মৃত্যু বিমা এবং এক লক্ষ টাকার আর্থিক সহায়তা। যদি কোনো সুবিধাভোগী একটি ই শ্রম কার্ড সহ একটি অসংগঠিত ক্ষেত্রে কর্মী কোনো দুর্ঘটনার কারণে মারা যান, তবে তার পত্নী সমস্ত সুবিধা পাবেন। সুবিধাভোগীরা একটি বারো সংখ্যার ইউএএন নম্বর পাবেন যা ভারত জুড়ে বৈধ। স্কিমের নাম ই শ্রম কার্ড দ্বারা চালু করা হয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। শুরুর তারিখ আগস্ট দু হাজার একুশ। সুবিধাভোগী অসংগঠিত ক্ষেত্রে কর্মীরা। পেনশন সুবিধা প্রতি মাসে তিন হাজার টাকা। বিমা সুবিধা আংশিক প্রতিবন্ধিতাদের জন্য দু লক্ষ টাকা মৃত্যু বিমা। বয়স সীমা ষোলো থেকে উনষাট বছর। Official website E S H R A M dot gov G O V dot in. Helpline number one four four three four. এবার আসি মূল বিষয়ে, ই শ্রম কার্ড পেমেন্ট স্ট্যাটাস, মানে ই শ্রম কার্ড আপনারা পেমেন্ট স্ট্যাটাস আপনারা কীভাবে দেখবেন সেটা আমি এখনই দেখাচ্ছি। ই শ্রম কার্ডের ব্যালেন্স কীভাবে চেক করবেন, প্রথমেই ই শ্রম কার্ড পোর্টালে যান। দু নম্বরের যে স্টেপটা, ই শ্রম কার্ড পেমেন্ট লিস্টে লিঙ্কে ক্লিক করুন। তিন নম্বরে যেটা থাকছে, e Shram card number, U N নম্বর বা আধার কার্ডের নম্বর লিখুন এবং জমা দিন বোতামে ক্লিক করুন। তারপর যেটা থাকছে চার নম্বরে, আপনি e shram card payment status দেখতে পারেন। এইভাবে আপনার ই শ্রম কার্ডের স্ট্যাটাস আপনারা দেখতে পাবেন। এই রকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।